উত্তরবঙ্গ কেন্দ্রিক কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলায় আমিও ছিলাম, আর সব সেলিব্রিটি আপু ভাইয়াদের সাথে কেমন কাটলো সারাদিন সেই ব্লগটাই শেয়ার করব আপনাদের সাথে। So hello everyone, this is me Liza, welcome to my brand new video. Joypurhat থেকে রওনা দিয়ে চলে এসেছি বগুড়াতে। বগুড়াতে এসেই দেখি যে বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ বসেছিলাম। তারপরে আমরা জলেশ্বরীতলাতে এসে দেখি এই পাশে কোনো বৃষ্টিই ছিল না। বগুড়া কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন থেকে যে মিলন মেলার আয়োজন করা হয়েছে সেই মিলন মেলার ভেন্যুতেই যাচ্ছি। এটা হচ্ছে জলেশ্বরীতলাতে। চলে আসলাম আমি সিটি কনভেনশন হলে, এটাই হচ্ছে আজকের প্রোগ্রামের ভেন্যু। তো আমি এখন চলে যাব উপরের দিকে। তো লিফটে উঠেই বাইরে থেকে ভিউটা দেখছিলাম আর চলে আসলাম ভেন্যুর সামনে। তো এখানে ভাইয়ারা বসেছিল entry pass and food token দেওয়ার জন্য। তো অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। আমি যেহেতু একটু বৃষ্টিতে আটকা পড়েছিলাম তাই আমার আসতে একটু লেট হয়ে গিয়েছে। মোটামুটি অনেকেই এসেছে, আরো সবাই আসবে। তো এখানে আমার বন্ধু আছে, তো আমি গিয়ে আগে বন্ধুদের সাথে দেখা করে নিলাম, তারপরে আমি বসে আর কি প্রোগ্রামটা এনজয় করব। যাই হোক, খুব বেশি সময় হয়নি প্রোগ্রাম স্টার্ট হওয়া, তো আমি চলে এসেছি। তো আমি আসার পরে এখানে আর কি কিছু প্রোগ্রাম শুরু হয়েছে, আর এখন জাতীয় সঙ্গীত শুরু হলো।
জেসি, আর আমার নাম হচ্ছে আনিকা তাবাসসুম জেসি। আমি একজন।
আসসালামু আলাইকুম and good afternoon everyone. আমি লিজা, জয়পুরহাট জেলা থেকে এসেছি।
তো সবার পরিচয় পর্ব শেষ করে আমি আবার বাইরে আসলাম একটু ফটো বুথে ছবি তোলার জন্য। তারপরে এখানে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা ছিল, ওইখানেও একটু ভিডিও করে নিলাম আর কি। একটা সময় খুব ভালো লাগতো, সেলিব্রিটিরা থ্রি সিক্সটি ডিগ্রি ফটো বুথে উঠে সুন্দর করে পোজ দিয়ে ভিডিও করতো। আর এরপরে দেখি যে এটার উপরে উঠে মানুষ নাচানাচি করে, তাই এখন আর অতটা ভালো লাগে না। অ্যাসোসিয়েশন গ্রুপের অ্যাডমিন আহসান ভাই আমাকে বলেছিল এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে, আর আমাকে গ্রুপে জয়েন করে দেয়। তারপরে সবকিছু দেখার পরে মনে হলো যে চলেই যাই প্রোগ্রামটাতে। যেহেতু এই প্রোগ্রামে সব বড় বড় সেলিব্রিটিরা থাকবে, তো সবার সাথে দেখা হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আখি রাজা টিকটক সেলিব্রিটি এন্ড ওরা ব্লগও বানায়, আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন, ওরাও চলে আসলো। যাই হোক, আখি রাজা ওনাদের সাথে কথা বললাম, ভিডিও করলাম। তো ভাইয়া কিন্তু অনেক বেশি হাম্বল ছিল। তারপরে আপুর সাথেও কিছু ভিডিও করে নিলাম আর কি, ছবি তুললাম। তারপরে ফারহানা বিথি আপু, রাত ভাইয়া, তারপরে ওনাদের বেবি, তারপরে পিছনে তিশা আপু, ওনারাও চলে আসলো। তারপরে আমাদের লাঞ্চের টাইম হয়ে গিয়েছে। তো এদিকে সারোয়ার, সাদিয়া, তারপরে রাবিয়া, তানভীর ভাইয়া অ্যান্ড আরো যারা যারা ছিল সবাই লাঞ্চের জন্যই আর কি চলে গেলাম লাঞ্চ করতে। এর মধ্যে সবাই চলে এসেছে প্রোগ্রামে, অনেক বেশি মানুষ ছিল। সেই সাথে সিটি কনভেনশন হলও কিন্তু অনেক বড় ছিল, দেখতেও সুন্দর ছিল। কিন্তু বিষয় হচ্ছে যে ওনাদের স্টাফ অনেক কম ছিল। খাবার সার্ভ করার জন্য ওনাদের আরো স্টাফ থাকলে অনেক বেশি ভালো হতো, তাহলে খুব তাড়াতাড়ি খাবার সার্ভ করতে পারতো, যেহেতু অনেক বেশি মানুষের ভিড় ছিল। তো যাই হোক, খাবার আসতে একটু লেট হচ্ছিল। আর লাঞ্চে ছিল কাচ্চি, তো কাচ্চি খেয়ে আমরা আবার চলে যাব প্রোগ্রাম।
আপনার সাথে আমি ম্যাচিং।
তারপরে সবার প্রিয় বিথি আপুর সাথেও দেখা হয়ে গেল।
আচ্ছা, আমরা তো দুইজন দেখতে পাচ্ছি, আমি আরো একজনকে অনুপস্থিত দেখতে পাচ্ছি, সেটা কে বলেন দেখি?
শান্তি ভাবি কই?
শান্তি ভাবি কই? আমরা শান্তি ভাবি চাই।
শান্তি ভাবি কই?
আমরা এই স্টেজে শান্তি ভাবির আজকে দেখতে চাই। সবসময় বলে শান্তি ভাবি শান্তি ভাবি, ভাই তো পাগল করে ফেলে।
শান্তি।
ম্যাজিকে সরাসরি কোনো ম্যাজিশিয়ানের কাছ থেকে ম্যাজিক দেখেননি এমন কে আছেন? টেলিভিশন বাদ, ইউটিউব বাদ, ফেসবুক বাদ, সরাসরি ম্যাজিশিয়ানের কাছ থেকে ম্যাজিক দেখেননি অনেকেই আছেন। সরাসরি ম্যাজিশিয়ানের কাছ থেকে ম্যাজিক দেখেননি, আজকে আপনারা দেখবেন। তবে আজকে আপনাদের এই মঞ্চে আমি এমন একটি ম্যাজিক দেখাবো যেটি আপনারা কখনো কোনোদিন দেখেননি। আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন এই চেয়ারে আসবেন, এখন না পরে, এবং আমি তাকে নিজ হাতে হাওয়া করে দেব সবার চোখের সামনে। এটাই হবে আমার ম্যাজিক। তো এবার ওকে।
Ayo matatani. Itu ya tama ya kuteli patani ta.
এখানে আলামিন ভাইয়া নাকি লায়লাকে ভালোবাসে, তাই লায়লা ভিডিও কলে জয়েন হয়েছিল। আর ওনাদেরকে কারা কারা চিনেন কমেন্ট করে জানাতে। উড়াধুরা পারফরমেন্স তো চলছে, সেই সাথে একটা লটারি দিয়ে গেল। আর আমাদের সন্ধ্যা স্ন্যাক্স ব্রেকে ছিল একটা স্যান্ডউইচ, আর এদিকে ছিল দই। তো আমি স্যান্ডউইচ বেশি পছন্দ করি না, তাই দইটাই নিয়েছিলাম। তো পারফরমেন্স দেখতে দেখতে শেষ বেলায় আর কি কেস দিচ্ছিল সবাইকে, তো আমার নামটা ডাকছিল, আমি চলে গেলাম স্টেজে আমার কেসটা নেওয়ার জন্য। তো এই তো আমি নিয়ে চলে আসলাম। আর সেই সাথে কিন্তু অনেক রাতও হয়ে গিয়েছে, অলরেডি নয়টা বাজে। তো দশটায় প্রোগ্রাম শেষ হবে, আমি তাড়াতাড়ি চলে যাব। তো ওনারা দিয়েছিল একটা টি শার্ট, একটা ব্যাগ আর একটা কেস। তো আমি এগুলো নিয়ে এখন আগে ভাগে চলে যাব, যেহেতু দূরে চলে যেতে হবে। তো আমি নিচে চলে আসলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।